Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে একটু বেরোবো বন্ধুদের সাথে, দেখি চান ফান করে এলাম, খাওয়া হলোই, দেখি বেরোবো একটু পরে ড্রেস পোশাক পরে। আর ভাই নিচে আছে, গাড়ি ফাড়ি মুছছে, তো বেরোবো একটু পরেই। দেখা যাক, কটা বন্ধু আসবে, বন্ধুদের সাথে একসাথে বেরোবো সবাই মিলে। তিনজন ছজন মতো যাবো, দুটো গাড়ি আছে। দেখি একটু পরে বেরোবো। এখন তো বাজতেই চললো 3:30 মতো। গাইস দেখো, বেরোতে যাচ্ছিলাম ঠিক, আর ঠিক ওয়েদারটা দেখো তোমরা, এই যে এরকম ঠিক ওয়েদার, পুরো বৃষ্টি পড়তে শুরু করে দিল, পুরো প্ল্যানটাই ভেসে দিল। আমি ক্যামেরা ফ্যামেরা সব গুছিয়ে তুলে দিলাম, এখানে সব ঢুকিয়ে দিয়েছি। আর ভাইয়ের মুড তো পুরো অফ হয়ে গেছে, যাবো কি এখন তার ঠিক নেই, কারণ বৃষ্টি তো বাইরে পড়ছে। আর কি বলবো আর, পুরো মুড ফুড নষ্ট হয়ে গেল একদম। আর বন্ধুরা তো হাফ রাস্তায় এসে দাঁড়িয়ে আছে, আমি সেটাও আমি বাড়ি থেকে বেরোতেই পারিনি, পুরো মানে বেরোবো বলে রেডি হয়েছি, এই জন্য ড্রেস পোশাক পরে পুরো রেডি হয়েছি, আর এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি কি বলবো জানি না, বৃষ্টিটা থামলে হয়তো বেরোবো, কিন্তু যা ওয়েদারটা করে আছে পুরো কালো হয়ে আছে একদম। দাঁড়াও তোমার বাইরেটা নেমে দেখায়, ঠিক আছে। এই যে দেখি বন্ধুরা যেখানে দাঁড়িয়ে আছে হাফ রাস্তায় এসে, সেইখান পর্যন্ত যদি যেতে পারি তো ভালো, তো ওখানে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা মারা যাবে। চলো দেখা যাচ্ছে, তখন যদি হয় সেরকম হলে টুকটাক যদি ভিডিও করতে পারি তো দেখা যাক। বৃষ্টি তো পড়ছে, ফোনটা বের করতে পারবো তার ঠিক নেই, দেখা যাক কি হয়। তো গাইস বৃষ্টি পড়ছে, বেরিয়ে তো পড়েছি, ভাই চালাচ্ছে, আর একটা বন্ধুকে নিতে যাচ্ছি। জানি না যাওয়া হবে কি পুরোপুরি, এখন এখানে কিছুক্ষণ থাকবো, আড্ডা ফাড্ডা মারবো, তারপরে দেখি যাবো। রথ এখানে ছিল, রথটা ওদিকে মেলা ফেলা বসেছে, ওই রে ওই তো চলে এসছে, এই যে নোংরাটা, এই যে নিয়েছি বন্ধুটাকে, এই যে পেছনে। এবার দেখা যাক কি হয়, যাওয়া হয় কি। ভাই চালাচ্ছে, এটাকে জলে ভেজাও বলছি।
ভাই আজকে একটু 2 নম্বরে কম টানবি, কারণ আমি এই মাত্র খেয়েছি। হ্যাঁ, আগেই বলে দিলাম, একটু আগেই ওই তো
কি খেয়েছিস? এর বন্ধু ট্রিট দেওয়া ছিল কি, মেয়ে বন্ধু, যাই হোক বান্ধবী, আর কি ট্রিট দিয়েছে? ট্রিটটা কি দিয়েছে?
এটা দিতে রাইস মাংস ফিশ ফ্রাই।
রাইস, মাংস আর ফিশ ফ্রাই, তাই তো? বাহ, বিশাল বিশাল। এখানে এরা দাঁড়িয়ে আছে, এই যে পাত্র। তো গাইজ এখানে মোটো ব্লগিং শুরু করে দিয়েছে, আমরা বেরোবো বলে রেডি হয়ে এখানে হাফ এখানে এই যে সব রেলা হচ্ছে, রেলা।
হ্যাঁ, একটা বুলেট আর একটা বিস্ট। এই যে যাবো এখন Jamalpur, কিন্তু ওয়েদার খুবই খারাপ, দেখা যাক কি হয়। ভাই গাড়িটা তুলছে, তুলে নিয়ে এবার যা হবে। একজন ভ্লগিং করছে, ভ্লগিং।
বাজাজের সুজুকি,
পুরোনো চ্যানেলের নাম কি? শুভদীপ ব্লগ।
বাজাজ বক্সার, বাজাজের সুজুকি কবে দেখো?
বাজাজের জিটি। ভাবছি একটু একটু করে এগোবো, জলটা একটুখানি কম আছে, মানে একটুখানি ছেড়েছে। আর এই যে এটা বন্ধুদের গাড়ি, বন্ধুদের গাড়ি। হ্যাঁ
ও স্কুটিতে আর সাথ যায়নি।
আচ্ছা, এখানে একটা স্কুটি, ওদিকটা চার্জ ইয়ে ধরেনি, মানে স্টার্ট ফার্ট ধরেনি, সেটাই বলছে। এখানে তেলটা ভরতে হবে, নাহলে গাড়ি আর এগোবে না।
কোনো বুদ্ধি নেই তোর। আর এখন কত কি হচ্ছে বলো তো?
এক্সপি না নর্মাল?
350 সিসি থেকে আমাকে হাফ ধার দাও।
হ্যাঁ, গাড়ি ভরানো হয়ে গেছে, এবার যাবো। ভিউটা দেখো সেই লেভেলের।
জল লেগে গেল তো রে।
কি করছে রে?
এটা ইয়ে আছে, সাদা জায়গা আছে, ওইখানে ঘুরে যাবে।
এই গাছ এখন লাগাতে হবে না। হ্যাঁ, কেউ একজন যদি কাউকে একটা ফোনটা দিয়ে দিবি তো। বন্ধুরা, কালকে তো ভ্লগটা এন্ড করা হয়নি, কারণ বাড়ি আসতে অনেকটাই রাত হয়ে গেছিলো। এখন তো আমি আজকে করছি, মানে পরের দিন আর কি দুপুরবেলা, এখন মানে সকালেও ভ্লগটা আর কি বানানো হয়নি, তো দুপুরবেলা বানাচ্ছি এখন। এখন ওয়েদার অনেক ভালো, কালকে বেরোনোর সময় অনেক ওয়েদার খারাপ হয়ে গেছে, মানে বেরোনোর আগে পর্যন্ত ঠিক ছিল, ঠিক বেরোবো বলে রেডি হয়েছি, পুরো মানে ড্রেস পোশাক পরে রেডি হয়েছি, সেই সময় আর কি একদমই ওয়েদার খারাপ হয়ে গেছিলো। ক্যামেরা ফ্যামেরা গুছিয়ে আবার ক্যামেরা আমি ঢুকিয়ে রাখলাম। তো কি বলবো আর, মানে বেকার ওয়েদার হয়ে গেছিলো, একদম ভিজে ভিজে ঘুরতে যেহেতু বেরিয়েছিলাম, তো বন্ধুরাও চলে এসেছিলো, তাই জন্য বেরিয়ে একটুখানি ঘুরে এলাম। আর ভিজে ভিজে মানে কি বলবো, একটু একটু করে যেতে যেতে দু তিনবার দাঁড়িয়ে দাঁড়িয়ে তাও ভিজে গেছিলাম, একটু স্টোরেজ ফুল হয়ে গেছিলো আমার ফোনে, সেই জন্য সব ভিডিও ভ্লগগুলো নিতে পারিনি, তো যা হয়েছে সেগুলো দেখালাম তোমাদের। আর চলো এখন ভিডিওটা এন্ড করছি, আবার পরে ভ্লগ আসছে, চলো।